আসসালামু আলাইকুম। আমি দেখাচ্ছি আসলে গ্রামের একটা মেলা, বৈশাখী মেলা থেকে, যেটা চৌহাট, ধামরাই জেলা, ঢাকা জেলার। দেখেন এখানে যে আসলে বিনোদনের জন্য ব্যবস্থা করা হয়েছে, সেই বিনোদনের একটা মাধ্যম, খুব আনন্দ পাচ্ছে সবাই এখানে। এটা খুব জমজমাট। এই যে এখানে ক্যাশ কাউন্টার, 30 টাকা করে টিকিট। ওই যে টিকিট দেখেন, দেখেন আসলে অনেক ভিড়, সবাইকে আনন্দ দেওয়ার জন্য। দেখেন এই যে দেখেন অনেক অনেক ভিড়। হ্যাঁ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
এই যে আপনারা এটা পরিচালনা করতেছেন, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
সারাদিনই তো অনেক ভিড় হচ্ছে। হ্যাঁ, অনেক ভিড়, টিকিট দিয়ে সারা পারতেছেন না, তো সবাই অনেক মজা করতেছে। আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ধামরাই।
ধামরাই থেকে আসছেন? ও, আমি একটু উপরের দিকে দেখাচ্ছি। এই যে দেখেন সবাই আসলে খুব আনন্দের সহিত এখানে আসছে, খুব আনন্দ উপভোগ করতেছে। দেখেন শুরু হয়ে গেছে, এখানে সিরিয়াল মেনটেন করতেছে সবাই, ওরা ওঠার জন্য আবার দ্বিতীয়বার উঠবে। দেখেন এই যে কত আনন্দের জন্য। দেখেন এই দেখেন, এই যে ওরা সবাই এখানে উঠবে। এই তোমরা এটাই উঠবে তো, কেমন লাগতেছে? ভালো লাগতেছে। কোথা থেকে আসছো? দেখেন কত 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 সবাই অনেক সিরিয়াল আছে। তো আমি এটা দেখেন সবাই অনেক আনন্দ করতেছে, খুব মজাও লাগতেছে ওদের। তো আমি এখানে উপরে দেখাচ্ছি সরাসরি, দেখেন সরাসরি দেখাচ্ছি, খুব আনন্দ পাচ্ছে। দেখেন অনেক উপরে চলে যাচ্ছে, আবার নিচে চলে আসতেছে। রাত হয়ে গেছে, তারপরেও একটু বিনোদনের জন্য সবাই আসলে ওয়েট করতেছে।